এই জন্য হলো বান্দা বান্দার কৃতকর্মে আল্লাহর তাওহীদ, আল্লাহকেই আপনার সাথে রাখতে হবে। শুধু আল্লাহর সন্তুষ্টি বিধানের জন্য আপনার যাবতীয় কাজ করতে হবে। আপনি যত আমল করবেন সেখানে একমাত্র আল্লাহর জন্য, যত পাপ ত্যাগ করবেন সমস্ত পাপ ত্যাগ করাও আল্লাহর জন্য হইতে হবে, পাপ ত্যাগ করাটাও আল্লাহর জন্য হইতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একটা হাদিসের ভিতরে, মুসনাদ আহমদের মধ্যে, ইত্তাকুল মাহারিমা তাকুন আবাদান নাস, তুমি হারাম বর্জন করে চলো। আল্লাহ যা নিষেধ করেছেন, রসুল যা নিষেধ করেছেন, কোরআনে যা নিষেধ করা হয়েছে, হাদিসে যা নিষেধ করা হয়েছে, এইটা যদি তুমি বর্জন করতে পারো তো তুমি সবচেয়ে বড় ইবাদত গুজার। তাহলে হারাম ত্যাগ করা, আল্লাহর নিষেধাজ্ঞা, রসুলের নিষেধাজ্ঞাকে বর্জন করা, এটাও ইবাদত। শুধু ইবাদত না, বড় আবেদ হওয়ার পরিচয়। আবাদুন নাস, সবার চেয়ে তুমি বড় আবেদ হইতে পারবে যদি আল্লাহর হারামগুলোকে, রসুলের হারামকৃত বিষয়বস্তুগুলোকে থেকে যদি বিরত থাকতে পারো, তাহলে সবচেয়ে পরহেজগার হইতে পারবে, সবচেয়ে আল্লাহর ইবাদত গুজার বান্দা হইতে পারবে। সালাত পড়া, তাহাজ্জুদ পড়া আর সব পাপের সাথে জড়িত, এটা ইবাদত গুজার লোক না। আবু জেহেলের ধর্ম তো এটাই ছিল। আবু জেহেলের ধর্ম ইবাদত করবে কিন্তু পাপ একটাও ছাড়বে না, এটাই হলো আবু জেহেলের ধর্ম। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম হলো সৎ কাজ করতে হবে, পাপ কাজ থেকে বিরত থাকতে হবে। এখানে হলো পার্থক্য। তাহলে বোঝা গেছে আল্লাহর ক্ষেত্রে তাওহীদ কাকে বলা হয়। আর একটা পয়েন্ট আছে, সেটা হলো তাহলে বান্দার কৃত কর্মে আল্লাহকে এক জানা। এই ক্ষেত্রে এই তাওহীদ ধ্বংসকারী, তাওহীদ জবাইকারী কসাই কসাইখানাগুলো জানেন, সব মাজারগুলো, দরবারগুলো, দরগাহগুলো হলো বান্দার কৃত কর্মে আল্লাহর তাওহীদ যে মেনটেন করা দরকার ছিল, এই তাওহীদকে ধ্বংস করার, এই তাওহীদকে জবাই করার জন্য কসাইখানা হলো মাজারগুলো বাংলাদেশে। মাজার, পীরের দরবার, খানকা। এক বদমাশ পীর বলছে আমার চল্লিশটা খানকা আছে। খানকা দেখতে পাস না? ওমরা মারাস, ওমরা করতে যাস কেন? ওমরা কি তোর বাপ? কি বললেন, কি বুঝলেন? এই খানকার চাইতে খানকিও তো ভালো। হ্যাঁ, নাউজুবিল্লাহ। যদিও কথাটা মানে এইরকম জায়গায় উচ্চারিত হওয়া, উচ্চারণ করা ঠিক না, কিন্তু শিরক তো জিনা ব্যভিচারের চাইতে জঘন্য না। শিরক দেখছেন, খানকা খুলে বসে আছে, এর খানকা জমজমাট করার জন্য উমরার বিরুদ্ধে লাগছে। ও হিসাব করছে যে উমরা করতে গেলে দুই লাখ টাকা খরচ যায়, দেড় লাখ টাকা খরচ যায়, আর বেটারা তোর আমার খানকায় আসলে দশ হাজার টাকা দিলেই তো জান্নাত পেয়ে যাস, জান্নাতের টিকিটটা দিয়ে দেবো, তো তোরা ওইদিকে যাস কেন এত টাকা খরচ করে? উমরা কি তোর বাপ? কি বুঝলেন? তাওহীদ জবাই করার কসাইখানা না এগুলো? এরা সব তাওহীদ জবাইকারী কসাই, নিকৃষ্ট কসাই এরা। তাহলে বান্দার কৃতকর্মে তাওহীদ, এই তাওহীদকে ধ্বংস করা হচ্ছে। বান্দা এখন কি করবে? পীরের জন্য, মাজারের জন্য, খানকার জন্য এবাদতগুলো তারা সম্পাদন করবে, এই এবাদতগুলো পালন করবে। নাউজুবিল্লাহ। তোয়াফ করাও আছে, অনেক মাজার তোয়াফ করে, অনেক কবরকে তোয়াফ করা হয়, নাউজুবিল্লাহ। আমি যখন মসজিদে নববী আল্লাহ রসুলের কবর ডিউটি করতেছিলাম, তো একজনে আমাকে এসে জিজ্ঞাসা করছে, সে অবশ্য আরব, মরক্কো বাড়ি, সে বলছে মা তারাকতুম মাতাফ হাওলা কবরি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কেমন হলো আল্লাহ রসুলের কবরের আশপাশ দিয়ে তোয়াফের ব্যবস্থাটা রাখনি, কত কষ্ট করে আমাকে তোয়াফ করতে হইল। মানে তোয়াফ কমপ্লিট করে বেচারা ক্লান্ত হয়ে মাথা গরম করে আমাকে এসে বকা শুরু করছে, বলছে রসুলের কবরের তোয়াফের ব্যবস্থা রাখুন, কি তোমরা কিসের খাদেম? এই যে আমাদের দেশে চলতেছে নাউজুবিল্লাহ, এটা হলো তাওহীদুল উলুহিয়া, ইবাদতের ক্ষেত্রে বান্দার কৃত কর্মের ক্ষেত্রে আল্লাহর তাওহীদকে নষ্ট করা। বান্দা একটা কিছু করতে পারবে না একমাত্র আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য। তারপরে এবাদত বন্দিগিগুলো, বান্দার যে এবাদত বন্দিগি, এই তাওহীদ না বুঝলে এবাদত বন্দিগিগুলোকে আমরা ধ্বংস করে ফেলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাকা ওয়া মান সামা ইউরাই ফাকাদ আশরাকা ওয়া মান তাসাদ্দাকা ইউরাই ফাকাদ আশরাকা। ডাইরেক্ট হাদিস। বান্দার আমল, বান্দার ইবাদত এটা যে শিরকে রূপান্তরিত হয়ে যায় তার ডাইরেক্ট একটা হাদিস, মুসনাদ আহমদের মধ্যে হাদিসটা এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাকা, যে ব্যক্তি সালাত পড়ে দেখানোর জন্য, এটা হচ্ছে শিরক, নিশ্চিত শিরকি কাজ। যেটা দেখানোর জন্য সালাত পড়া হয় এটা নিশ্চিত শিরকি কাজ। ওয়ামান সামা ইউরাই ফাকাদ আশরাকা, যে ব্যক্তি সিয়াম পালন করে দেখানোর জন্য, এটা নিশ্চিত শিরকি কাজ, নিশ্চিত শিরকি কাজ। ওয়ামান তাসাদ্দাকা ইউরাই ফাকাদ আশরাকা, যে ব্যক্তি সাদাকা করে দেখানোর জন্য, নিশ্চিত এটা হলো শিরকি কাজ। সাদাকা করে, দান করে, এক টাকা, এক লক্ষ টাকা, এক কোটি টাকা, দশ কোটি টাকা, এই যে দান করলো দেখানোর জন্য, প্রদর্শনীর জন্য, মারহাবা নেওয়ার জন্য, হ্যাঁ, একটা জোয়ার তৈরি হয়ে যায়, এটা হলো শিরকি কাজ। আল্লাহু আকবার। আমাদের যিনি এই যে জমিটা ক্রয়ের ব্যাপারে দুই কোটি টাকা দান করলেন, ওকে মনে হয় তার গায়ে রশি বেঁধেও নিয়ে আসা যাবে না, রশি বেঁধেও নিয়ে আসা যাবে না। উনি এসে মানুষ আসার আগে চলে গেছে, খালি দেখতে আসছিল, দাওয়াত দিয়েছিলাম, বুঝেছেন তো, মানুষ আসার আগে পালিয়ে গেছে, উনি আমাকে না বলেই চলে গেছে। আমি হয়তো তাকে আটকাবো, আটকাইতে পারি, হ্যাঁ, আমার মেজর ছেলের সাথে দেখা করেই চলে গেছে। রশি দিয়ে বেঁধে তাকে আনা মুশকিল, যাব না, যাব না, যাব না। যদি বলে ফেলেন, যদি পরিচয় দিয়ে ফেলেন, তাহলে তো আমার যদি দানটা ধ্বংস হয়ে যায়। আল্লাহ আকবার। এইরকম।